কাছে আইসা ভালোবাসা, নবী কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটফট চটফট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। তোমায় ভালোবাসি বলে বন্ধু হইল পর, তোমার ভালোবাসা পেলে আমরার কিসের ডর, নবী আমরার কিসের ডর। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে ভালোবেসে ভালোবেসে তোমার প্রেমে প্রাণটা দিতে রাজি রে, চটফট চটফট করে গো নবী অন্তরে। আল্লাহ আল্লাহ। রে মদিনায় নিবানিয়ে আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। আমরা রে মদিনায় নিবানিয়ে দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবানিয়ে আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরা রে পাগল বানাইয়া মদিনায়া চলো কাইয়া, আমরা রে পাগল বানাইয়া মদিনায়া চলো কাইয়া, তোমায় খোঁজে আমরার চোখের পানি দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবানিয়ে আল্লাহ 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 আল্লাহ।
বলেন। এক্সট্রা মাইক্রোফোন নাই, এক্সট্রা মাইক্রোফোন ওনারা দেন একটা।
আল্লাহ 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 আল্লাহ। আমরা রে মদিনায় নিবানিয়ে দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবানিয়ে আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীজি কত মানুষ যায় মদিনায়, আমরা কান্দি রাস্তায় রাস্তায় মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি। আল্লাহ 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 মাশাআল্লাহ। আমরা রে মদিনায় নিবানে, আমরা রে মদিনায় নিবানে দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবানে। আল্লাহ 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 মাশাআল্লাহ ফানা ফানা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাওয়ান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ
চলে আসছে নাকি? কই? এখন স্টেজে আসবো, স্টেজে আসবো। তাহলে না।
আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত, তুমি মোদের যাওয়ান, তুমি আদি তুমি অন্ত, তুমি মোদের যাওয়ান। কোদার কাছে পাক যে তোমার, কোদার কাছে পাক যে তোমার পবিত্র বাওয়ান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ তাআলা দিছে তোমায় কত যে সম্মান, তোমার সম্মান দেখাইতে আল্লাহ, তোমার সম্মান দেখাইতে আল্লাহ টানাই বমি যাওয়ান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া হাবিবাল্লাহ। নিয়ামত হাটি যুব সমাজের উদ্যোগে 17তম বার্ষিক Waz ও দোয়ার মাহফিল। উক্ত Waz মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান মাস্টার সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা আমার বন্ধুবর, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী কোকিল কণ্ঠসুর তরুণ বক্তা হযরত মাওলানা শায়ের আবু রায়হান সিদ্দিকী জুনিয়র তাহিরি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে বলে আমিন। আমার আগে আলোচনা করেছেন বিশেষ অতিথি মুফাসসির কুরআন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ হাদিউল ইসলাম সাহেব, উপস্থিত দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাই বন্ধুরা, ছোট ছোট কচিকাঁচা সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার পর্দানশীল মা ও বোনেরা, প্রত্যেকের মহাব্বতে আমি অদম গুনাহগার আবারও আপনাদের শান্তির বাণী সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিছি, সবাই উত্তরটুকু দেন নাই। আপনারা কি জানেন সালামের উত্তর দেওয়া কি? সালামের উত্তর দেওয়া কি জানেন সবাই? কথা কন না। সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব, সালাম দেওয়া হচ্ছে সুন্নত, সালামের উত্তর দেওয়া হচ্ছে ওয়াজিব। যদি কেউ জেনে শুনে সালামের উত্তর ছেড়ে দেয়, সে একটা কবিরা গুনাহ করলো। এখন আমরা কি এই মাহফিলে গুনাহ করতে আসছি নাকি মাফ করাইতে আসছি?